ওয়ান টাইম পাস হলো ট্রাভেল পাসের একটি নির্দিষ্ট ধরন। ট্রাভেল পাস হচ্ছে এমন একটি অস্থায়ী ভ্রমণ নথি যা শুধুমাত্র পাসপোর্টহীন বাংলাদেশি নাগরিকদের একবারের জন্য বাংলাদেশে ফিরে আসার অনুমতি দেয়। এটি কোনো আন্তর্জাতিক পাসপোর্ট নয়, তাই অন্য দেশে ভ্রমণের জন্য এই নথি ব্যবহার করা যায় না। বিদেশে দীর্ঘদিন অবস্থানরত, পাসপোর্ট হারানো, মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট থাকা কিন্তু নতুন পাসপোর্ট হওয়ার সুযোগ না থাকা কিংবা অবৈধ অবস্থানে থাকা বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণত দেওয়া হয় এই ট্রাভেল পাস। সুতরাং এর মূল উদ্দেশ্য হলো নিজ দেশের নাগরিককে দেশে ফিরিয়ে আনার সুযোগ দেওয়া, যা আন্তর্জাতিক আইনের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। ট্রাভেল পাস সাধারণত তিন ধরনের পরিস্থিতিতে দেওয়া হয়। এক, পাসপোর্ট হারিয়ে গেলে বা মেয়াদ শেষ হলে। দুই, বিদেশে আটক বা ডিটেনশনে থাকলে। তিন, নাগরিকত্ব নিশ্চিত কিন্তু পাসপোর্টহীন হলে। রাজনৈতিক বা আইনগত জটিলতাতেও ওয়ান টাইম পাস দেওয়া হয়ে থাকে, বিশেষ করে যখন কোনো ব্যক্তি দীর্ঘদিন দেশের বাইরে আছেন কিন্তু তার পাসপোর্ট নবায়ন হয়নি বা হয়নি বলে দাবি করা হয়।